আড়াই মাস ধরে বকেয়া বেতন না পাওয়ায় ক্ষোভে ফেটে পড়েছেন মাদারিহাট ব্লকের ডিমডিমা চা বাগানের শ্রমিকরা। দীর্ঘদিন ধরে ফ্যাক্টরির সামনেই অবস্থান বিক্ষোভ চালিয়ে যাচ্ছেন তারা। শ্রমিকদের অভিযোগ, একাধিকবার কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করা সত্ত্বেও কোনো প্রতিকার মেলেনি। ফলে চরম আর্থিক সংকটে পড়েছেন তারা। সংসার চালানো তো দূরের কথা, প্রতিদিনের খাবারের যোগান করতেও হিমশিম খাচ্ছেন বলে জানান এক শ্রমিক। একই সঙ্গে শ্রমিকদের আশঙ্কা, এই পরিস্থিতি আরও কিছুদিন চললে তাদের টিকে থাকাই দুষ্কর হয়ে উঠবে। তাই তাদের একটাই দাবি, দ্রুত বকেয়া বেতন মিটিয়ে দেওয়া হোক। প্রশাসনের তরফ থেকে এখনও পর্যন্ত কোনো স্থায়ী সমাধানের উদ্যোগ নেওয়া হয়েছে কিনা তা নিয়ে প্রশ্ন তুলেছেন আন্দোলনরত শ্রমিকরা। চা বাগানের এই সংকট ঘিরে উদ্বেগে স্থানীয় মানুষজনও।
लेकिन
कितना दिन होला?
तीन महीना हो गया।
फिर भी तालाब नहीं मिली?
नहीं नहीं, हाँ, पा, पाँच ठो पंद्रह ही है।
ओ।
पंद्रह पंद्रह दिन में तालाब देवल, पाँच ठो तालाब नहीं दी है।
का चाहो ताहले तोरे?
हम का चाहब कि तालाब तालाब देवी हले काम करो भाई, ये चाहिए।
पी एफ नहीं जमा होते।
पी एफ पैसा जमा नहीं होते, पी एफ पैसा जिरजिटी पैसा जमा नहीं होते,
गिरगिटी नहीं दो, रुमाल तिरपाल नहीं दो,
उर्माल तिरपाल नहीं दोते,
मोरल हेरल के बदली काम नहीं।
मोरल हेराल के बदली काम नहीं दोते।